গনি জানতে চেয়েছেন, মেয়ের মাথায় লম্বা চুল থাকা হিজাব পরার পরও চুল বের হয়ে থাকলে কি নামাজ হবে? মেয়ের মাথায় যদি লম্বা চুল থাকে, হিজাব পরার পরও যদি চুল বের হয়ে থাকে তাহলে নামাজ হবে না, কারণ পুরো চুল আপনাকে ঢাকতে হবে এবং প্রয়োজনে সেই চুল আপনি বেঁধে খোপা করে নেবেন। কারণ সালাতের মধ্যে আমাদের যে শরীরের অংশগুলো ঢাকতে হবে তার মধ্যে থেকে এই খোপার অংশটাও অর্থাৎ চুলের অংশটাও গুরুত্বপূর্ণ একটি অংশ যেটি আমাদেরকে ঢাকতে হবে, যার কারণে আমাদেরকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে।
দাড়ি লাল হয়ে গেছে, সাদা না কিন্তু লাল হয়ে গেছে, তো দাড়িতে কালো কালার করা যাবে কিনা? অনেক সময় দেখা যায় বয়স অল্প কিন্তু দাড়ি লাল হয়ে গেছে কিংবা দাড়ি সাদাই হয়ে গেছে, তখন আমরা সেই সাদা দাড়ি বা লাল দাড়িকে কালো করি, আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়্যিরু হাদা শাইব, তোমাদের এই দাড়ি চুল এগুলো যদি সাদা হয়ে যায় বা ধরুন লাল হয়ে গেল, সাদা হয়ে যাওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সাদা হয়ে যায় তাহলে এগুলোকে কালার করে পরিবর্তন করো, কিন্তু ওয়াজান্নিবুস সাওয়াদ, তোমরা কালো কালারকে পরিহার করবে, কালো কালার পরবে, ব্যবহার করবে না। কেন তিনি কালো কালার ব্যবহার করতে নিষেধ করেছেন সেটার ইলম একমাত্র আল্লাহ তাআলাই সবচাইতে ভালো জানেন। তার সব নির্দেশের কেন যদি আমরা বুঝে যাই তাহলে তো আমরা তার সমানই হয়ে গেলাম। আর এর আরেকটা কারণ এটাও যে এর মাধ্যমে মানুষ বয়স লুকানোর চেষ্টা করে। এখন কত হলো যার বয়স কম তার তো আসলেই বয়স কম, লুকানোর কিছু নাই, কিন্তু হাদিসে যেহেতু ঢালাও ভাবে নিষেধ আছে, এই জন্য যুবক ভাইরাও যদি সাদা হয়ে যায় তাহলে মেহেদি ব্যবহার করতে পারেন, অন্য কোনো কালার ব্যবহার করতে পারেন, যে কালার ব্যবহার করার ফলে আপনার সাদা কিংবা লাল এই চুলটা বা এই দাড়িটা অন্য কোনো কালারফুল হলো, কিন্তু কালো কালার যেটাকে বলা হয় একেবারে পিওর কালো, যেটাকে বলা হয় কালো খেজাব, এই কালো খেজাব দাড়ি বা চুলে ব্যবহার করা জায়েজ নাই।
নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলা থাকবে নাকি বাঁধা থাকবে? নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলাও থাকতে পারে, বাঁধাও থাকতে পারে। তবে খোলা থাকলে সেটি রুকু, সেজদা এবং উঠা বসায় যদি ডিস্টার্বের কারণ হয়, সে দৃষ্টিকোণ থেকে খোলা না রেখে বেঁধে রাখা উত্তম এবং ভালো। যেহেতু সলাতে একাগ্রতা নষ্ট হতে পারে এমন কাজ করা উচিত নয়। আর যদি এরকম কোনো ব্যাপার না থাকে, উঠা বসা রুকু সেজদাতে কোনো প্রকার সমস্যা না হয়, তাহলে তিনি চুল খোলা রেখেও নামাজ পড়তে পারেন, তবে চুল তাকে ঢেকে রাখতে হবে। অর্থাৎ বড় কোনো ওড়নার মাধ্যমে এই চুলগুলোকে ঢেকে রাখতে হবে। যিনি রুকুতে, সেজদায়, উঠা বসায় কোনো অবস্থাতে যেন চুলের কোনো অংশ প্রকাশিত না হয় সেদিকটি খেয়াল রাখতে হবে। আবু বকর সিদ্দিক ওয়াইজ এটি থেকে আপনি লিখেছেন, ছেলেরা আলগা চুল ব্যবহার করতে পারবে কি? দেখুন, ছেলেরা যদি আলগা চুল ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে ছেলেদের কথা না, ছেলে মেয়ে যেই হোক, আলগা চুল যদি কেউ ব্যবহার করে তাহলে সেটি শরিয়া দৃষ্টিকোণ থেকে নাজায়েজ একটি কাজ। বিশেষ করে টাক ঢাকার জন্য বা নিজের চুলকে বড় করে দেখাবার জন্য এক ধরনের প্রতারণা, এক ধরনের অনৈতিকতা। মুসলিম এ ধরনের অনৈতিক কাজ আচরণ করতে পারে না। ইসলাম মানুষকে অনেক সুন্দর, অনেক আপনার মহৎ এবং অনেক উন্নত গুণ এবং চরিত্রের অধিকারী হিসাবে দেখতে চায়। আপনার যা নাই আপনি তা প্রকাশ করছেন, জাহির করছেন। সন্দেহাতীতভাবে এটি একটি দোষণীয় গুণ। এই গুণ থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে।